মহালয়ার মাধ্যমে দেবীপক্ষের সূচনা তো হয়েই গেছে। বাঙালির সবথেকে বড় উৎসব আমাদের দুর্গাপূজা। দুর্গাপূজা হলে বাঙালির ঘরে ঘরে চিরচেনা সুরে যেটা বেজে ওঠে সেটা হলো মহালয়ার ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া। আর তারপরে একটু একটু করে বাঙালি বাড়িতে যেটা হয় সেটা হচ্ছে নারকেল নাড়ু। নারকেলের দাম তো এখন আকাশ ছোঁয়া, কিন্তু নারকেল নাড়ু কোনো বাঙালি ঘরে বাদ যায় না। এখন হয়তো প্যাকেটজাত হয়েছে। আজ আমি একটি ছোট্ট জিনিস বানাচ্ছি, নারকেল তক্তি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা share করি। নারকেল তক্তি ছোটোবেলায় আমার কাছে ভীষণ প্রিয় ছিল, এখনও প্রিয়। ছোটোবেলায় পাড়ার লক্ষ্মী পুজোতে আমি প্রত্যেক বাড়ি থেকে তক্তিগুলো সংগ্রহ করে রাখতাম পরের দিন খাবো বলে। এখন তো বানাতে শিখে গেছি, তাই নিজে একটু ট্রাই করছি। আজকের যে তক্তিটা দেখাচ্ছি তার থেকেও আগের দিনে একটি তক্তি বানিয়েছিলাম, সেটা অনেক সুন্দর হয়েছিল, যদিও সেদিন কোনো ভিডিও করা হয়নি। তো আজকে পারফেকশান নাই বা থাক, নিজের হাতে বানাচ্ছি তাই আপনাদের সঙ্গে share করছি। তাই সবার প্রথম ননস্টিকের কড়াইতে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে যদি একটু শিলে বেটে দেওয়া হয় তাহলে তো আরও ভালো হয়, বা মিক্সিতে পিষে একদম মিহি ব্যাপারটা থাকে। একটু ভালো করে নাড়াচাড়া করে ধরে আসার আগে দিয়ে দেবো একটু ঘন দুধ। আর এই যে দেখছেন এটা যেটা দিয়েছি লাল মতো, এটা হচ্ছে ঘরে বানানো ক্ষীর। আপনারা এই লাল ক্ষীর মানে ঘরে বানানো ক্ষীর তো অনেকক্ষণ দুধ ফুটে ফুটে এই লাল মতো হয়েছে, এটা না দিয়ে খোয়া ক্ষীর দিতে পারেন অথবা কালাকাত। তাতে করে তক্তির যে সাদা কালারটা, সেই কালারটা কিন্তু খুব ভালো আসে। আর এরপর অ্যাড করে দিচ্ছি আমুল দুধের প্যাকেট আর 3-4টে এলাচ। ব্যাস, এমন কিছু কিন্তু ব্যাপার না, কিন্তু খেতে বেশ লাগে আমার। যদিও সাদা রঙটা হলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এরপর সমস্ত জিনিসগুলোকে সুন্দর করে মিক্স করার পালা। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। যতই মিষ্টি টাইপের জিনিস বানান না, একটু নুন না দিলে ঠিক ব্যালেন্স আসে না, এটা আমার মত। সবাই তো সমান নাও করতে পারে, যেমন পুজোর কাজে ব্যবহৃত জিনিসে নুন ব্যবহার হয় না। তো এরপর এটা কিন্তু আস্তে আস্তে জল ছাড়বে। এই যে চিনি অ্যাড হলো। আর তক্তি জিনিসটা না একটু বেশিই মিষ্টি মিষ্টি হয়, চিনির দানাগুলো ঠিক মুখের কাছে লাগবে তবেই বেশ ভালো লাগে। আজকে আমি নারকেলটা বেটে নিইনি, আপনারা যখন করবেন পারলে নারকেলটা একটু বেটে নেবেন, আরও ভালো হবে। তো চিনি দিয়ে এবার নেড়ে দিই, এবার জল ছাড়ার পালা।
বন্ধ করে দাও,
তো দেখা যাক জল ছেড়ে কতটা হয়েছে।
বন্ধ করে দাও।
এখনও কিন্তু আট ভাব আসেনি, অনেক চিনি লাগবে। তক্তিতে একটু বেশিই চিনি লাগে বললাম না আপনাদের। চিনি দিয়ে কড়াই চেঞ্জও করে ফেলেছি, ননস্টিকের কড়াই আর হয়ে উঠছে না। এরপর বাড়িতে যে সবসময় রান্নার কড়াই ব্যবহার হয় সেই কড়াইয়ে দিয়ে দিয়েছি। মা প্রথমেই আমাকে বলেছিল ননস্টিকে চাপাস না, একেবারে বড় কড়াইয়ে চাপা। তো যাই হোক, মায়ের কথা মতো এবার দিয়ে দিয়েছি। আর শেষের দিকে যখন চিনির বেশ টান টান ভাবটা চলে আসছে তখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা দেখেই বুঝতে পারছেন তো কতটা থিকনেস আসছে।
কতটা সুন্দর লাগছে। শুধুমাত্র ক্ষীরের জন্য কালারটা একটু লাল এসে গেছে। এরপর যখন দেখব চিট ভাব এসে গেছে, তখন ঘি বোলানো থালাতে সুন্দরভাবে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে এটাকে সুন্দরভাবে চাড়িয়ে নিতে হবে। আর নারকেল নাড়ু, তক্তি এই টাইপের জিনিসগুলো এমন একটা জিনিস, এগুলো যত গরম গরম আপনি শেপ দিতে পারবেন ততই ভালো। তো সবার প্রথম আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে চাড়িয়ে দিচ্ছি। এই খুন্তিতে কিন্তু করে ভালো হচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো হয় খুন্তিতে একটু জল লাগিয়ে বা স্টিলের চামচে জল লাগিয়ে বারে বারে যদি চেপে দেওয়া হয়। আর সব থেকে ভালো হয় হাতে একটু জল নিয়ে যদি চেপে চেপে দেওয়া যায়। খুব গরম, তাই আমিও চেষ্টা করছি আস্তে আস্তে ব্যাপারটাকে ম্যানেজ করার। খুন্তির সাহায্যে যতটা পেরেছি করেছি। দেখুন এরপরে হাত দিতেই হবে। বেশ গরমও লাগছে, বারে বারে হাত তুলেও নিচ্ছি। কিন্তু হ্যাঁ, হাতের জাদু বলে একটা ব্যাপার আছে না, যে কোনো খাবারে হাতের ছোঁয়া না লাগলে কিন্তু জিনিসটা ভালো হয় না। জোর করে বসিয়ে দিয়েছি। দেখুন একটু থিকনেসটা না হলে কাটবেন কি করে। এই যে এরপর আমার সুন্দর সেট হয়ে গেছে। এরপর ছুরি দিয়ে শেপ দেওয়ার পালা। যত ভালো সেট হবে তত সুন্দর করে কাটা যাবে। আর এই জিনিসটা তো একটু বেশিই শক্ত হয়ে গেছে, তাই দেখুন ছোট ছোট টুকরো উঠে আসছে। তো বললাম না, সৃজনশীলতার দিক থেকে সুন্দর করে সাজানো একেবারে কুকিং ব্লগ নয়, আমি বানাচ্ছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলো বেশ। তক্তিটার সময় একটু আপনাদেরকে দেখায়। তো সুন্দর করে কেটে নিয়ে মোটামুটিভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে একটু লালচে হয়েছে বটে, কিন্তু খেতে ভারী সুন্দর হয়েছে। আর সাদা হলে আরও সুন্দর হতো। এই হচ্ছে আজকে আমার করা তক্তি। তো পুজোর আগে সবাই মোটামুটি নারকেল নাড়ু, মানে গুড়ের, চিনির বিভিন্ন ধরনের নাড়ু বানায়, তো এটাও একটু বানিয়ে ফেলুন সবাই। দুর্গাপুজো সকলের ভালো কাটবে এই আশা রেখে ভিডিও শেষ করছি।